স্কুল চলাকালীন গরমে অসুস্থ জেলার দশ জন ছাত্রছাত্রী। তীব্র গরমে স্কুল চলাকালীন অসুস্থ হয়ে পড়ল কালচিনি ব্লকের একাধিক স্কুলের প্রায় দশ জন ছাত্রী। তার মধ্যে ছয়জন বর্তমানে চিকিৎসাধীন এবং তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আলিপুরদুয়ার জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। সম্প্রতি এক নাগাড়ে বৃষ্টির পর বর্তমানে রোদে পড়ছে কালচিনি ব্লকের বাসিন্দারা। প্রতিদিনই সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এরূপ পরিস্থিতিতে প্রায় দেড় মাস স্কুল ছুটি থাকার পর সম্প্রতি জুন মাসে তা খুলেছে। আর এই স্কুল খোলার পরই বর্তমানে তীব্র গরমে অসুস্থ হচ্ছেন স্কুল পড়ুয়ারা। এদিন ব্লকের পিসি মিত্তাল, হ্যামিল্টনগঞ্জ হাই স্কুল সহ একাধিক স্কুলের প্রায় দশ জন ছাত্রছাত্রী, সকলের মধ্যেই শ্বাসকষ্টের সমস্যা দেখা যায়। এরপর স্কুল কর্তৃপক্ষের তরফে তাদের তড়িঘড়ি লতাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে তিনজনকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং বাকি ছয়জন চিকিৎসাধীন রয়েছে। এর মধ্যে এক নবম শ্রেণীর ছাত্রীর পরিবারের আর্থিক অবস্থা খারাপ থাকায় তারা অসুস্থ ছাত্রীকে আলিপুরদুয়ারে নিয়ে যেতে পারছিলেন না। সে সময় তাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেন স্কুল কর্তৃপক্ষ। এই বিষয়ে পিসি মিত্তাল স্কুলের প্রধান শিক্ষক সমীর কুমার দেব জানান, এদিন আমাদের এক নবম শ্রেণীর ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। এরপর তাকে হাসপাতালে নিয়ে আসি এবং তাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেই। মূলত তীব্র গরমে এরূপ সমস্যা হচ্ছে বলে মত চিকিৎসকের। এই বিষয়ে লতাবাড়ি গ্রামীণ হাসপাতালের মেডিকেল অফিসার অর্ণব কোলে বলেন, সম্প্রতি কিছুদিন ধরে স্কুল পড়ুয়ারা গরমে অসুস্থ হয়ে পড়ছে। এদিন অন্য দিনের তুলনায় পড়ুয়াদের সংখ্যা বেশি, তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় এমনটা হচ্ছে। অপরদিকে এই সময় স্কুলে গরমের ছুটির দাবি জানাচ্ছেন পড়ুয়াদের পাশাপাশি অভিভাবকরা। একাধিক অভিভাবকদের দাবি, আমাদের যে সময় গরমের ছুটি দেওয়া হয়েছিল সে সময় না দিয়ে এখন দিলে অনেক ভালো হতো। তারা জানান, আমাদের এখানের স্কুলগুলোতে অনেক দূর দূর চা বাগান, বনবস্তি, প্রত্যন্ত গ্রাম থেকে ছাত্রছাত্রীরা আসেন। এই গরমে নাজেহাল অবস্থা তাদের। অধিকাংশই এই দাবদাহের কারণে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে।
ব্যক্তিরা অসুস্থ হয়ে চলে আসছে, কি কারণ?
প্রচণ্ড গরম, হঠাৎ করেই উত্তরবঙ্গের যে ওয়েদারটা চেঞ্জ, এর জন্য বাচ্চাদের বিশেষ করে টিনেজার্স, এদের খুবই কষ্টের মধ্যে পড়তে হচ্ছে। শ্বাসকষ্ট হচ্ছে, সানস্ট্রোক হয়ে যাচ্ছে। আমাদেরই স্কুলের আজকে একটা মেয়ে এখানে হসপিটালে নিয়ে আস এসেছি, এখনও ও খুবই সিরিয়াস, রেফার করেছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হসপিটালে। হ্যাঁ, দেখছি ও খুবই গরিব পরিবার, হ্যাঁ, ফিনান্সিয়াল সাপোর্ট একদমই নেই।
কোন ক্লাসে পড়ে স্যার?
আমরা স্কুল থেকেই চেষ্টা করছি অ্যাম্বুলেন্সের মাধ্যমে নিয়ে যাওয়ার। হ্যাঁ,
কোন ক্লাসের ওর?
ও ক্লাস নাইনে পড়ে।
স্যার, এই গরমের ছুটি তো সরকারের তরফে দেওয়া হয়, তো এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে? তাহলে অনেক ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে চলে আ- আসতেছে একদম লাইন করে। আজকেও অনেকজন আসে, কতজন এসেছে, কি কষ্ট হচ্ছে এদের?
হুম, মানে প্রথমেই বলি, মানে আজকে মানে অন্যান্য দিনের থেকে মানে এত গরম পড়ছে, মানে দিন দিন গরম আরও বাড়ছে আর কি। এবার এই গরমের মধ্যে ছোটো ছোটো বাচ্চারা যারা স্কুলে আস- আসছে, তারা মানে প্রচণ্ড অসুস্থ হয়ে, শ্বাসকষ্ট হয়ে, ডিহাইড্রেট হয়ে, মানে প্রায় সাত আটজন বাচ্চা সকাল দশটা থেকে দুটো আড়াইটার মধ্যে সাত আটজন বাচ্চা এসে আমাদের হসপিটাল, লতাবাড়ি হসপিটালে এসেছে। সে তাদেরকে আমরা ট্রিটমেন্ট দিচ্ছি। কিছুজন সুস্থ হয়েছে, কিছুজন হয়নি। তো তাদের অবস্থা অনেকেরই ভালো নেই, তাদেরকে অনেকে আলিপুরে রেফার করা হচ্ছে আর কি। মানে তাদের হচ্ছে এই এত গরমের জন্য ওরা আর পারছে না। তা আমি সরকারকে বলবো যে যেহেতু নর্থ বেঙ্গলে এখন প্রচুর গরম পড়েছে, সাউথ বেঙ্গলে অত গরম নেই, এখন ওখানে বৃষ্টি হচ্ছে, তো এই সময় যদি স্কুল কিছুদিন ছুটি দেওয়া হয় তাহলে বাচ্চাগুলো মানে একটু ভালো থাকে আর কি। ওদেরও মানে এইভাবে ওদের কষ্ট হচ্ছে আর কি, সেটা আর কি সরকার একটু সেদিকে নজর।